তাহলে গাইস আমাদের টিম রেডি হয়ে গেছে, আর আমাদের ব্লু ট্যাগ দেওয়া আছে, সাতজন আছি আমরা। তো তো গাইস ব্লু টিম আমাদের লাইন পড়ে গেছে, ব্লু টিমের লাইন বেরিয়ে যাচ্ছি আমরা, ওখানে লাইন আপ হবে আমাদের। আর সাতজন কি আটজন আছি, একটু এগিয়ে চলো, একটু এগিয়ে চলো, লাইনটা একটু এগিয়ে চলো আমাদের। তো আমাদের ব্লু টিমের লাইন আসছে, তো এখানে আমরা লাইন আপ করে নিলাম আমাদের ব্লু টিমের। আস্তে আস্তে সব বাকি বাইকগুলো আসছে আমাদের। এবার বাকি যে চার তিনটে টিম থাকবে সেটা একটা একটা করে ছাড়া হবে, আর চারজন চার রকমভাবে আমাদের যাওয়া হবে। যেহেতু একসাথে এতগুলো বাইক যাওয়া মানে চাপ হবে। সামনে আমাদের টেল চলে যাচ্ছে, আমাদের পাইলট ওটা। গাইস বর্ধ বহরমপুর আমাদের আর এক কিলোমিটার দূর, আমরা জাস্ট বহরমপুর ঢুকবো। আর এখান থেকে পাপ্পু ধাবা খুব একটা বেশি দূর হবে না, কাছাকাছি। তো আমরা ডেস্টিনেশনে আপাতত পৌঁছে গেছি। ফার্স্ট টিম আমরা, তো আমরা মোটামুটি কিছুক্ষণের মধ্যে পাপ্পু ধাবার মধ্যে আমরা পৌঁছে যাবো। বাকি টিম যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা এখানে রেস্ট করব, আর সবাই এলে একসাথে আমরা এখানে ব্রেকফাস্ট করব। তো গাইস পাপ্পু ধাবা আমাদের ডেস্টিনেশন যেটা ছিল সেখানে আমরা পৌঁছে গেছি, পাপ্পু ধাবা। হ্যাঁ তো গাইস আমরা এখন পাপ্পু ধাবা থেকে বেরোলাম, আর আমাদের টিম বেরিয়ে গেছে পাপ্পু ধাবা থেকে। বেরিয়ে আমরা এবার আমরা একটা লাঞ্চ করব। আর এখন আমরা আবার এই সাতজনের টিম বেরিয়ে গেলাম, পরপর করে আবার টিমগুলো কিন্তু আমাদের ডিভাইডেড হয়ে গেল, চারটে টিম চারটে ভাগে ভাগ হয়ে গেল। আবার আমাদের মতো আমরা আবার বেরিয়ে যাচ্ছি আমাদের টিমকে নিয়ে। তো আমরা আবার হলে তারপর আমরা আবার লাঞ্চ করব। তো সত্যি এত বড় একটা গ্রুপ খুব সুন্দর লাগছে, এতগুলো মানুষ একসাথে, কাউকে চিনি না জানি না সেই সব মানুষও আছে, অনেক বন্ধু বান্ধব আছে, অনেক চেনা পরিচিত লোকও আছে। তো একটা আলাদা লেভেলেরই আনন্দ এখানে। সত্যি খুব ভালো লাগছে সবার সাথে মিশে, সবার সাথে কথা বলে খুব ভালো লাগছে, খুব মজা করছি আমরা। আর আমাদের আজকের রাইডটা হবে শিলিগুড়ি পর্যন্ত, সাতটা পনেরো। আমাদের এখান থেকে এখনও পঁচাশি কিলোমিটার, তো এখনও পঁচাশি কিলোমিটার আমাদেরকে রাইড করতে হবে, তবে যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। শিলিগুড়ি পৌঁছে গেলাম, এখন বাজে আটটা তিপ্পান্ন। এখন আমরা শিলিগুড়ি ঢুকছি। এক শিলিগুড়ি আট কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে, চার মিনিট দেখাচ্ছে। চার মিনিটের মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। তো গাইস এই আমাদের রুম দিয়েছে, এটা হচ্ছে আমাদের রুম। আর একটা রুমে দুজন করে দিয়েছে আমাদেরকে।
এই হচ্ছে রুমের কন্ডিশন। দুটো ব্যাগ রেখে দিয়েছি আমার। আপাতত এখন আমি আপাতত এখন আমি একা আছি, আর আমার সাথে কাকে দিয়েছি আমি জানি না। তো আরও সব আছে ছেলেরা, এখনো পর্যন্ত সবাই এসে পৌঁছায়নি, তো আগে পিছু করে সবাই আছে। এখন যতক্ষণ না পৌঁছাচ্ছে, এখন দেখি কে আসে আমার সাথে। এখন রুম তো শেয়ার করতে হবে দুজনে। এবার এই হচ্ছে রুম, বাথরুম, হচ্ছে মিরর, হ্যান্ড ওয়াশ, বাথরুম। সবার আগে যেটা দেখতে হবে ভাই গিজার, কোথায় ভাই সুইচ? তো ঠিক আছে, দেখে নিচ্ছি। আর সব ঠিকঠাক। এই জাস্ট এলাম, এখনো পর্যন্ত ডেস্ক খুলিনি, তো খুলিনি।